Hello friends, welcome to my channel Tuki's Journey. তো আজকে হলো rathyatra আর আমি রেডি হয়ে গেছি, বেরোবো রথ দেখতে। তো সকলকে জানাই rathyatra র অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বেরিয়ে পড়েছি টোটোতে করে আর চলে যাচ্ছি রথ দেখতে। আমাদের এখানে অনেক জায়গাতেই রথের মেলা হয়, বাট আমাদের বাড়ির কাছে যেটা হয় সেখানেই আমরা চলে এসেছি। গৌড়ীয় মঠে হয়, শক্তিগড় গৌড়ীয় মঠে। তো এই দেখতে পাচ্ছ রথ বেরিয়ে গেছে। এটা তো মঠের থেকে যে রথটা বেরোয় সেটা অনেকটা আগেই বেরিয়ে গেছে আর অনেকটা দূরে চলে গেছে। আর এখানে আর একটা দেখো ছোট্ট রথ যাচ্ছে, খুব সুন্দর। তো সেখানে আমরা চিনি কলা দিয়ে দিয়েছি, প্রণাম করে নিয়েছি। রথ জগন্নাথ দেব তো জগন্নাথ দেবী, সেটা আমাদের গৌড়ীয় মঠের হোক আর আশেপাশে অন্য জায়গারই হোক না কেন। তো জগন্নাথ দেবের দর্শন করে চিনি কলা দিয়ে এখন আমি আর আমার যা আর জায়ের মা তিনজনে মিলে একটুখানি রথে ঘুরে চলে যাব বাড়িতে। দেখতেই পাচ্ছ কত ভিড়, চারিদিকে শুধু লোক আর লোক। তো আমরা এখন একটুখানি ঘুরছি মেলাটা, এই একটা দোকান আর চারিদিকে দোকানপাটগুলো দেখছি। আমরা কিছু তেমন কিনতে বেরোইনি, অ্যাকচুয়ালি চিনি কলা দিতেই বেরিয়েছিলাম। তো ভাবছি একটুখানি ঘুরে টুরেই বাড়ি যাই, কারণ রাতের বেলা আসবো কি আসবো না জানি না, কারণ এত ভিড় এখনই, পরে তো না জানি কতটা ভিড় হবে। আর এই দেখতে পাচ্ছ একটুখানি ব্রেক ডান্স এসেছে, পাশে হচ্ছে নাগরদোলা এসেছে, তারপরে আরও কি এক অনেক রকমের দোলনা টাইপস এসেছে। আর চারিদিকে ভীষণ দোকানপাট অনেক রকমের, খুব সুন্দর লাগছিল, কিন্তু প্রচণ্ড ভিড়, ভালোও লাগছিল না এই ভিড়ের মধ্যে, গরমে কি কষ্ট হচ্ছিল। তো চলো একটুখানি ঘুরে ঠুরে তারপর বাড়ি চলে যাই। আর এই ফুলের দোকানে একটা ফুল একটা ফুলের টব পছন্দ হয়েছিল, কিন্তু কেনা হয়নি। ভেবেছিলাম পরে রাতে এলে কিনবো, বাট রাতের বেলা ওটা আর পাইনি। আর ওই দেখছো জগন্নাথ দেব, যেটা আমি দুপুরবেলা দর্শন করতে পারিনি, যেহেতু অনেকটা দূরে চলে গেছিলো, আমার আসতে লেট হয়ে গেছিলো। তো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমিও দেখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।